সব উঠছে। নেপাল থেকে এসছে বন্ধুরা।
এখানে রান্না হচ্ছে সয়াবিন বড়ি দিয়ে আলু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমার কিছু কালেকশন করা কবুতর দেখাবো তোমাদেরকে, আর কিছু কবুতর ধরেছি সেগুলো দেখাবো, সঙ্গে থাকুন। আর দেখানোর পর আমরা যাব বাবরি মসজিদ। আজকের ভিডিও খুবই ভালো হতে চলেছে, সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দুপুচ কবুতর দেখাই তোমাদেরকে। এই দুটো এক ভাই নেবো বলেছে, এই জন্য কালেকশন করে এসেছি তার জন্য তোমাদেরকে একটা করে দেখাই। এই হচ্ছে লটটা, চোখটা দেখায়, একদম চোখের মধ্যে রিং আছে দেখুন, গোলাপি চোখের আছে। এই হচ্ছে ডানা, ডানা বাঁধা আছে, খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে। পাখাটা দেখুন একটার উপর চেপে আছে, দারুণ কোয়ালিটির কবুতর আছে। এটা হচ্ছে লর, গোলাপি চোখের আছে, এটা একটা জাতির কবুতর। পা দুটো শখ করায় তোমাদেরকে। এ হচ্ছে পা একদম লাল রঙের আছে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তো ভিউয়ার্স তোমাদেরকে একটু ছেড়ে দেখাই যে স্টার্লিং কোয়ালিটি দেখুন কেমন আছে। এর সাথে আরেকটা লেসছি, সব আলাদা করে লেসছি কালেকশন করে। এই দুটো কবুতর এক ভাই নেবো বলেছে, তাকে দেওয়া হবে। চলুন তোমাদেরকে আরেকটা দেখাই। এই যে এটা হচ্ছে মাদি, এটারও চোখ গোলাপি চোখের আছে, খুবই সুন্দর চোখ আছে, পাঁচটা রিং আছে চোখের। এই হচ্ছে ডানা বাঁধা আছে। এই কবুতরটা ন্যাজ কাটা আছে দেখতে পাচ্ছ। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানে কবুতর হবে। এ হচ্ছে পা দুটো দেখুন, তোমাদেরকে একটু ছেড়ে দেখাই।
যাবে বলছি, কখন যাবে?
এই যে মাদিটা ছেড়ে দিলাম, ন্যাজ বেড়ি করা আছে।
গা ধুবে মানে নামাজ পড়তে যাইতে হবে, তাও কি কি রইলো?
কবুতরের কোয়ালিটিটা দেখুন। ওই লটটার সাথে এ জোড়া করব, তোমাদেরকে এক জোড়া ছেড়ে দেখাই। এই যে জোড়া দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দুটো কবুতর বেলডাঙ্গা হাট থেকে কালেকশন করে নিয়ে আসা। এই দুটো এক ভাইকে দেওয়া হবে, আমার পছন্দ নেবো বলেছে এই জন্য। তো ভিউয়ার্স চলুন তোমাদের কিছু কবুতর দেখায় আরও। এই হচ্ছে একটা লর কবুতর, এটা আমার কাছে অতিথি হয়ে এসেছে কালকে। এই হচ্ছে ডানা, ডানা কেটে দিয়েছি। কবুতরের কোয়ালিটিটা দেখুন, লর কবুতর। এ হচ্ছে ল্যাজ, খুব সুন্দর কোয়ালিটি আছে কবুতরের। এই কবুতরটাকে আমি রাত্রের 7টার সময় ধরেছি। কবুতরটাকে আমি দুপুর 1টার সময় উড়া দেখেছি, 5টা করে শিং নিয়ে উঠছিল, আর বগলের ডানা কাটা ছিল 4টে করে। কবুতরের স্টার্লিং কোয়ালিটিটা দেখুন কেমন আছে। লর শখের জন্য দেখুন বন্ধুরা, আরও কিছু কবুতর আছে ভিউয়ার্স, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। ভিডিওটি কেউ না টেনে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। তো এই যে ভিউয়ার্স, এটা আগের ভিডিওতে দেখানো হয়নি খো, মাদি কবুতর, কালো চোখের আছে। এই হচ্ছে ডানা, দেখুন ডানাগুলো কেটে দিয়েছি। মাদি আছে এটা, কালাঙ্কার বাচ্চা, 8 পরের হয়েছে। এই হচ্ছে লেজটি দেখুন, পা দুটো একটু দেখায় তোমাদেরকে। এ হচ্ছে পা, চলুন তোমাদেরকে ছেড়ে দেখায় একটু। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এগুলো সব সিজনে ওড়াবো, এখন বাজার খুবই চাপ। তো ভিউয়ার্স চলুন তোমাদেরকে আরও কিছু কবুতর দেখাই। এ হচ্ছে ভিউয়ার্স একটি মাদি কবুতর। এই কবুতরটি আগের ভিডিওতে দেখানো আছে কি আমার মনে নাই খো, এই জন্য আরেকবার দেখে দিই। চোখটি দেখুন, 5টি রিং আছে চোখের মধ্যে। এই হচ্ছে ডানা, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে, মাদি। কালেকশন করে নিয়ে এসেছি বেলডাঙ্গা হাট থেকে। খুব সুন্দর একটি কবুতর, শখ করুন শখের জন্য। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, খুবই সুন্দর আছে মাদি কবুতর। তো বন্ধুরা বেশি কবুতর ছিল না, এই কটাই ছিল, তোমাদেরকে দেখালাম। তো আমরা এখন যাব। তো ভিউয়ার্স অল্প কিছু কবুতর ছিল, তোমাদেরকে শখ করালাম। তো এখন আমরা যাব বাবরি মসজিদ। তো চলুন, এই যে ভিউয়ার্স আমরা লোকাল রাস্তা দিয়ে যাচ্ছি, রোড দিয়ে এখনো প্রচুর ভিড় আছে।
এটা গেলে মরি যাবো রে মা।
ছজন মিলে গেছি একটা গাড়িতে।
আর দেখে তুলবো তাই হচ্ছে না
Babri masjid দেখছি
ভাই, তো সুজা টাকা রে ভাই।
এই যে আমরা এখন স্টেশন আছি, স্টেশন পার হয়ে গেছি। ভিউয়ার্স এইমাত্র আমরা রোডে উঠলাম, এই যে ছজন আছি গাড়িতে,
লাল
এখন আমরা যাচ্ছি।
কি লাল বেটা।
আপনারা
এখনো প্রচুর পরিমাণে লোক আছে, ভিড় আছে ভালো।
এই দেখো, এই দেখো, এমনি তাকাও, এমনি তাকাও।
আমরা যাচ্ছি গাইস বাবরি মসজিদ দেখতে। এখন আমরা বেশি লোক নাই, আমাদের তো 6টা প্যাসেঞ্জার আছে।
এই খারাপ, এটা বাবরা মসজিদ। এইটা কোনটা?
তো ভিউয়ার্স আমরা এখন বাবরি মসজিদ যাচ্ছি, এখন আমরা রোডে আছি, আর বেশি দূর নাই, চলে এসেছি প্রায়। আমাদের এখান থেকে 6 কিলোমিটার বাড়ি থেকে। এই যে ভিউয়ার্স আমরা প্রায় চলে এসেছি,
তৈরি হয়ে গেছি তো। এই দেখো, তৈরি হয়ে গেছে, এই দেখো ফাটা
এখনো ভিড় আছে রাস্তার মধ্যে, দেখতেই পাচ্ছ। এই যে ভিউয়ার্স রাস্তার মধ্যে পুরো জাম আছে এখন, আজকেও জাম আছে।
ফাটাটা ফাটাটা বার করলে আমাকে নামে দে, যেহেতু আরাম করে বেরিয়ে চলে যাবো আমরা।
ছেলেপিলে নামিলে।
ভিউয়ার্স সঙ্গে থাকুন, প্রচুর লোক আছে মাঠের মধ্যে, তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কালকের ছাড়তে একটু লেট হয়ে গেছে। এই যে গাইস ভ্যানে করে ইট নিয়ে যাচ্ছে, এখানে ভ্যানে করে ইট নিয়ে যাচ্ছে, আর ইট আসতে থাকছে এখনো। এই যে ভিউয়ার্স চলেছি যেখানে Babri masjid হবে। তো ভিউয়ার্স এই যে লোকগুলোকে দেখুন, প্রচুর লোক এসেছে।
আপনি যেখানেই থাকেন আপনার লোক খোঁজ সবসময় আমরা কানে রাখি। প্রত্যেকের দায়িত্ব, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল মানুষ।
এই যে ভিউয়ার্স এখানে স্ক্যানার আছে, সবাই দান করছে।
মেন রোডের উপর একটা গাড়ি আসছে, দেখুন কি আছে, সেই স্থানে পৌঁছিয়ে দেন। বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা মেন রোড থেকে নিচে চলে আসুন। আমাদের দান বক্স আমাদের অফিসের সামনে লাগানো আছে এবং মেন গেটের দুই পাশে দুটো বক্স আছে, অন্য কোথাও দান দেবেন না। যদি কোনো মা বোনের বা ভাইয়ের স্ক্যানারে সমস্যা দেখা দেয়, কোন রকম ভাবে পয়সা মারবেন না। স্ক্যানার ক্যামেরার আয়ত্তে আছি আমরা, প্রত্যেকেই সিসি ক্যামেরার আয়ত্তে আছি।
চারি সাইডে এত ইট দেখতে পাচ্ছ, মানুষের ভালোবাসায় সব দান করেছে। প্রচুর ইট দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চারি সাইডে ইট পড়ে।
এই কাউন্টারটা আমরা সবাই,
আর এখনো ইট আসছে খুবই পরিমাণে।
এটা মহিলাদের, মা বোনেদের, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজ নিজ দায়িত্বে কাউন্টারের সামনেটা একটু খালি।
করার চেষ্টা করি। ডান সাইডের কাউন্টার মা বোনেদের। দমকলের রিয়াজুল শেখ।
তোমাদের মধ্যে অনেকজন বলেছে যে বাবরি মসজিদটা কোন জায়গা হবে, দেখালে একটু ভালো হয়, এই জন্য এসেছি তোমাদের ভালোবাসায়। গাইস, এত পরিমাণে ইট আছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ইট আছে চারি সাইডে।
ও ভিকে, গাড়ি কোথায় লাগানো? আরে ওই পাহাড়ে লাগিয়ে দিয়েছে, যেতে পারবো না বলে।
সমস্ত মা বোনের কাছে অনুরোধ, আপনাদের জন্য কাউন্টার।
লাগবে মশলা কাঁচা আমলকিরা, আমলকি।
ঝাড়খণ্ড থেকে এসছে,
এই দেখেন ঝাড়খণ্ড থেকে ইটলে এসছে মা। ইটটা কোথা থেকে এসছে?
ঝাড়খণ্ড থেকে এসেছি আমরা।
এই চাচা জানরা ঝাড়খণ্ড থেকে ইটলে এসছে। কেউ আপনাকে বলেছে ইট আনতে এখানে?
না, কেউ বলেনি, আমরা নিজে ইচ্ছায় বাবরি মসজিদ তৈরি করার জন্য নিয়ে এসেছি বাড়ি থেকে, ঝাড়খণ্ড থেকে আমরা নিয়ে এসেছি।
দেখেন এই চাচারা ঝাড়খণ্ড থেকে ইটলে এসে কেউ বলেনি, চাচারা
সব নিজের ইচ্ছায় এসছে।
কেউ ডাকেনি, আমরা নিজের ইচ্ছায়।
কেউ ডাকিনি এখানে। দেখেন চাচারাকে অনেক দোয়া করবেন আমাদের বাবরি মসজিদ।
আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক আমাদের এই ওসিলাটা কাজ হয়, কিয়ামতে যেন আমাদের কাজ দেয়। আবার আসবো। আমরা জায়গাটা শুধু দুশ্মনকে দূরে সরাও, দূরে সরাও, দূরে সরাও, দূরে সরাও, দুশ্মনকে দূরে সরাও, দূরে সরাও, দূরে সরাও, দূরে সরাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, Babri masjid, Babri masjid, নারায়ে তাকবীর। বাবরি মসজিদ যেন নির্মল হয়, বাবরি মসজিদ যেন নির্মল হয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শ্রোতাগুনেরা আপনারা দেখছেন
সঠিপুরের সবুর শেখ আর শফিক শেখ,
নারায়ে তাকবীর, রিসালাত।
শফিক আর হবু, আপনাদের ইটের গাড়ি খালি হয়ে গেছে, আপনারা ইটের গাড়ির কাছে পৌঁছে যান।
শ্রোতাগুনেরা আপনি বলবেন। আচ্ছা আচ্ছা।
আসছে মেন রোড থেকে নামছে বাসের গাড়ি। গাড়ির আশপাশে আমরা কোন রকম ভিড় করব না, গাড়ির আশপাশে আমরা কোন রকম ভিড় করব না। সামনে একটা বাসের গাড়ি নামছে, সামনে একটা বাসের গাড়ি নামছে। বারবার আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে,
এখানে উপস্থিত হয়েছেন আর ওনারা
বারবার আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, বাসের গাড়ি নামছে।
এই যে ভিউয়ার্স, এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। চারি সাইডের লোকগুলোকে দেখায় তোমাদের একটু।
ঠিক আছে রে, ইটের গাদাটা পুরো গরম রে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড় হয়েছিল। দেখো রায়গুলো সব পায়ের মধ্যে চাপাচাপিতে শার্ট হয়ে গেছে।
গোটা মাঠে।
নেপাল থেকে এসছে বন্ধুরা।
ইসলাম দরদি মানুষ মা এবং বোনেরা পবিত্র Babri masjid পরিদর্শন করতে আসছেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা দায়িত্বশীলতার সঙ্গে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
এই যে ভিউয়ার্স এখানে দান করছে সবাই।
আর একটি বিশেষ ঘোষণা আমরা বারবার বলছি, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং বন্ধের জন্য
এই যে ভিউয়ার্স এখানে জলের টাঙ্কিতে পয়সা ভরছে, সব দান করছে লোকেরা।
এবং মঞ্চের ডান দিকে হলুদ গেঞ্জি গায়ে আছে, হলুদ হলুদ উদ্দেশ্যে বলছি, বাচ্চা খুব কান্নাকাটি করছে, ওর পরনে শীতের বস্ত্র রয়েছে।
এই যে এখানে বাস নামাচ্ছে, কাজ চলবে বলে। তো ভিউয়ার্স আমরা এখন বাড়ি যাচ্ছি, যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। ভিউয়ার্স আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখানো হয়ে গেল, তোমাদেরকে যতটা পারলাম দেখালাম।
সেটা হাইরোডকে টাইমে, হ্যাঁ,
এই যে ভিউয়ার্স আমরা এখন বাড়ি যাচ্ছি।
যেকালে এত বড় আবাদত না, সেই কালে তৈরি হবে এটা।
তো ভিউয়ার্স বাড়ি চলে এলাম, কবুতরগুলোকে এবার খাওয়াবো। এইমাত্র সব ছাড়ছি কবুতরগুলোকে। এখন সময় হচ্ছে দুপুর 1টা। আমার কবুতরকে ছাড়া মাত্র সব উঠতে লাগে খোপ থেকেই। এই যে ভিউয়ার্স কিছু কবুতর উঠছে, তোমাদেরকে একটু দেখাই।
ইয়ার বা কি হলো? পিউনি পিউনি ছাও হেলা। এ ছাটা দেখিস রে, ছাটা কই রে?
সব উঠছে। তালে মারিসনি, তালে মারিসনি, থাক রে উড়ে যাবে।
তো ভিউয়ার্স, এর মধ্যে কিছু কবুতর উঠছিল, নামতে রাত হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে ভিউয়ার্স, এখন বাজে 5:40, এখনও দু পিস কবুতর উঠছে, তোমাদেরকে দেখা একটু ক্যামেরার মধ্যে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে দু পিস কবুতর উঠছে এখনো।
আগুনটা দিবি নি? আগুনটা দিবি নি? মারামারি কাটাকাটি যা হবে। আরেকটা আছে,
এইটা,
আরে আরেকটা আছে উপরে, এই যে সেইটাই তো লঙ্গে লঙ্গে যায়।
4 3
এই যে ভিউয়ার্স আরেকটা নামছে,
3।
3 আমি বলবো এবার 3 5 7। না 5 আমি এমনি বেকার বললাম। 0 3 7।
এই যে বসে পড়লো। এখন বাজে 6টা, একদম রাত হয়ে গেছে। এই যে খোপটা দেখায় তোমাদেরকে, খুবই অন্ধকার হয়ে গেছে। তো ভিউয়ার্স ভালো থাকুন, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।